What's up guys, this is a fixed friend vlog and welcome to my another vlog ten. তো হঠাৎ করে আমাদের মাঝে একটি দুর্দান্ত স্পেশাল ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো আজকে ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে এবং সবাইকে জানাই ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। দেখতে দেখতে আমাদের রিসোর্টের অনেক সামনেই চলে আসলাম আমরা। তো দেখতে থাকেন, আমরা খুব সুন্দর একটি রিসোর্টে চলে আসছি। তো বাইরে থেকে ভিউটা খুব সুন্দর লাগতেছে, ভিতর থেকে কিরকম লাগতেছে দেখবেন অবশ্যই, ওয়েট করেন। তো আমাদের একটি শর্টকাট একটি ভিডিও নিয়ে নেওয়া হয়েছে, ভিডিওটা খুব ভালো লাগছে আমার কাছ থেকে এবং বিশেষ করে নাতবিকে খুব ভালো লাগতেছিল। তো এটাই আমাদের ফিক্স ফ্রেন্ড ব্লগের একটি আনন্দ, সবাই উল্লাস করেন আমাদের এই ভিডিওটাকে। আমরাও চাই আপনাদের মাঝে খুব ভালো ভালো বিনোদন দিতে। তো আমরা টিকিট কেটে নিলাম, দুইশো টাকা জনপ্রতি প্রাইস। তো এটা মূলত আপনারা যদি কিছু খান ভিতর থেকে তাহলে সেই টাকাটা লেস হয়ে যাবে, তো কোনো টেনশন নেই। রিসোর্টটা খুব ভালো লাগতেছে আমার কাছ থেকে। তো ভিতরে ভিউটা জাস্ট ওয়াও লাগতেছে, আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই আমাদের কমেন্টে বলে যাবেন এবং আপনাদের দোয়ায় আমরা অনেক দূরে এগিয়ে যেতে চাই। পরিবেশটা আমাদের কাছ থেকে এত ভালো লাগে নাই আর ততটা আমরা আশা করি নাই, কিন্তু ভিতরের যে লাইটিং দেখে আমাদের মন মুগ্ধকর একটি আকর্ষণ। রিসোর্টটা কেমন লাগতেছে অবশ্যই তো আমাদের কমেন্ট বক্স খোলা আছে, আপনারা বলে যাবেন। তারপরে আমাদের চোখে শুধু লাইটিং আর লাইটিং আর এত সুন্দর ভিউ। আজকে আর বেশি কথা বলবো না, আপনারা শুধু ভিউগুলো দেখতে থাকেন, আমাদের কাছে অনেক সুন্দর লাগতেছে এই ভিউগুলো। তো গাইজ, আমরা জানতাম না যে পিছনে একটি রিসোর্টের একটি সুইমিং পুল রয়েছে। তো রিসোর্টের পিছনে যে এত সুন্দর একটি সুইমিং পুল থাকবে তা আমরা আশাও করিনি এবং সুইমিং পুলটা আমাদের কাছ থেকে অনেক সুন্দর লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কিন্তু আমাদেরকে বলবেন, কারণ আপনাদের ফিলিংসগুলো আমরা চাই আপনাদেরকে শেয়ার করেন।
তো গাইজ, আজকে ভিডিওটা ছিল এ পর্যন্তই। যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আর কি লাইক এবং একটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ঈদ মুবারক এবং আল্লাহ হাফেজ।